আমার হাতে একটা ফোন আছে, আমি কথা বলবো ওই টেকনিশিয়ানদেরকে যারা সাত আটশো টাকা ডিসপ্লে লাগান, যদের মধ্যে কাজ শুরু করে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে কথা বলি। আপনারা তো সাত আটশো টাকা একটা ডিসপ্লে লাগিয়ে ফেলেন, কাস্টমার যখন একটা মোবাইল নিয়ে আসে আপনারা সাথে সাথে সেটা কি করেন, খুলে ফেলেন। খুলে না বোঝার ফলে সরাসরি মাদারবোর্ডটা খোলেন, খোলার পরে প্যানেলগুলো উঠান, উঠানোর পর এটাকে প্রচুর পরিমাণ হিট মারেন। যে কাজটা আমার কাছে বা আমার মতো যারা টেকনিশিয়ান, যারা আট দশ পনেরো বিশ বছর ধরে কাজ করে, তাদের কাছে আসলে ওরা কিন্তু দুইশো টাকা বা একশো তিনশো পাঁচশো টাকায় কাজটা করে দিতে পারতো। কিন্তু আপনারা কাজ না বোঝার ফলে এই পরিমাণ আইসিগুলোতে হিট মারেন, সেই কাজটা যখন আমাদের কাছে আসে তখন কিন্তু সেই কাজটা আমরা যখন করে দেই তখন কিন্তু আমাদের বিল নিতে হয় তিন থেকে চার হাজার টাকা, কমপক্ষে আড়াই হাজার টাকা। তো এটা লসটা কাদের হলো? লসটা কিন্তু ঘুরে ঘুরে ওই কাস্টমারের হলো। এই কাজটা হলো এই জন্য যে আপনি কাজটা না বুঝে অতিমাত্রা হিট দেওয়ার কারণে। দুই মাস তিন মাস ট্রেনিং সেন্টারে কাজ শিখে এসে সে এমন একটা ভাব দেখায় যে সেতে কিন্তু অনেক বড় একজন টেকনিশিয়ান। বড় বড় যারা টেকনিশিয়ান আছে তাদেরকে চ্যালেঞ্জ করে কথা বলে। কষ্ট লাগে এসব কথা শুনলে। কাজ বুঝে শুনে কাজ করতে হয়। যে ধরেন আনা এখন যারা আমরা প্রপার যারা টেকনিশিয়ান কাজ করি, আমরা এখন ডিসপ্লের চিন্তাটা ছেড়ে দিয়েছি। এখন আমরা শুধু হার্ডওয়্যার কাজ করব। দম থাকলে আপনারা হার্ডওয়্যার কাজ করেন। আমরা যে লেভেলে আছি এই লেভেলে আপনারা আসতে আর কিন্তু পাঁচ থেকে সাত বছর সময় লাগবে। আমরা লম্বা একটা সময় থেকে এই কাজটা করতেছি। ডিসপ্লের চিন্তা বাদ দিয়েছি, এখন হার্ডওয়্যারের কাজ করব। এই ফোনটা আসছিল ডেড ফোন আসছিল, ওয়াটার ড্যামেজ ছিল, প্লাস ড্রপ ডাউন ছিল, প্রচুর পরিমাণে গেম খেলতো, ফোনটা ডেড হয়ে গেছিলো, ফুল শর্ট ছিল। তা আমি ফোনটা কিন্তু রিপেয়ার করেছি। হুম, এটা আমি বিল করেছি পনেরোশো টাকা। আমি পনেরোশো টাকা কাস্টমার কাছ থেকে নিব। যদি আপনার দম থাকে এই হার্ডওয়্যার কাজ করে পনেরোশো টাকা ইনকাম করেন। ওই ডিসপ্লে আটশো হাজার টাকা লাগান তো বুঝতে পারেন না, তাই না? দম থাকে, চ্যালেঞ্জ করলাম, দম থাকে এসব কাজ কাজ করে পনেরোশো টাকা কাম করেন। ওই দুই মাস কাজ শিখে এসে এই পরিমাণ যা শুরু করেছেন আপনারা, কাস্টমারে তো বারোটা বাজান, পাশাপাশি আমরা যারা কাজ করি আমাদেরকে আরও তেরোটা বাজিয়ে ছাড়েন। কারণ এই পরিমাণ বোর্ডের অবস্থা খারাপ করে দেন, যে সময় আমাদের মতো টেকনিশিয়ান কাজ করতে হয়, কতগুলা হয়ে যায় কতগুলা হয় না, মানে আইসিগুলো ড্যামেজ করে দেন। যাই হোক, কিছু কথা বলে ফেললাম, আসলে তো মনের দুঃখ থেকে সব কথা চলে আসে। কাজ না বুঝে করলে যা হয় তাই আজকে মার্কেটে চলছে, আর শুধু ডিসপ্লে চেঞ্জিং চলছে। আমাদের এখানে আটশো টাকাও ডিসপ্লে চেঞ্জ হয়, এটা ভাবা যায়? একটা ডিসপ্লে কত টাকা লাভ হয়? আটশো টাকা ডিসপ্লে দেয় কি করে? ভেবেছে যে যারা প্রপার টেকনিশিয়ান আছে তাদের পেটে লাথি মারবে, অসম্ভব এটা। কারণ প্রপার টেকনিশিয়ান যারা, তারা হার্ডওয়্যার কাজ করবে, আর আপনারা শুধু ডিসপ্লেতে কাজ করবেন। ঠিক আছে, আপনারা ডিসপ্লে চেঞ্জ করতে থাকুন আর আমরা হার্ডওয়্যার কাজ করতে থাকি। ঠিক আছে, ওকে, thanks.